হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায়, আল্লাহ তাআলা সুস্থ রাখছে। আপনাদেরকে আজকে একটা ভিডিও করে দেখাইতে পারি নাই কিভাবে আমার মুরগি আস্তে আস্তে স্পেস বাড়ায়, ঠিক আছে? যে আজকে স্পেস বাড়াইছি, একলা ছিলাম, ভিডিও করতে পারি নাই, তাই এখন দেখাইতাছি স্পেস বাড়ানোর পরে মুরগি কিভাবে খোলামেলা জায়গায় হাঁটতে পারে, খাইতে পারে, নিজের স্বাধীন মতন ঘুমাইতে পারে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেখছেন কত জায়গা বাড়াইয়া দিছি। সব কটা মুরগি স্বাচ্ছন্দ্যে ঘুমায়, খেলে, খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ। দেখেন কি ঘুমটা দিতেছে জমিদারের বাচ্চা। এই জমিদার, এই জমিদার, দেখছেন মাশাল্লাহ। পোলট্রি মুরগি আস্তে আস্তে বাড়াইতে হয়, ওদের স্পেসটা আস্তে আস্তে বাড়ায় দিতে হয়। বুডিংয়ের পরে হালকা একটু জায়গা বাড়ায় দেই, তারপরে আবার কিছুদিন গেলে আর একটা স্টেপ বাড়াই, তারপরে আবার গেলে আর একটা স্টেপ বাড়াই। এখন আর একটা স্টেপ বাকি আছে যে এতটুকু, আলহামদুলিল্লাহ। আর পাঁচ পাঁচ দিন পরে এতটুকু বাড়ায় দিব। আজকে মুরগির বয়স উনিশ দিন আলহামদুলিল্লাহ। সবকটা মুরগি সুস্থ আছে, সবাই দোয়া করবেন। যে গতকালকে এই খুঁড়ির এই পর্যন্ত ছিল মাঝ বরাবর, এই যে মাঝ বরাবর ছিল, আজকে একটুক বাড়ায় দিছে। এখন ভালো একটা স্পেস পাইছে। মুরগি হাঁটাচলা করলে খিদা লাগে, ভালো খায়। দেখেন আলহামদুলিল্লাহ কিভাবে জামাতের সই খাইতেছে, সংঘবদ্ধভাবে খাইতেছে। আলহামদুলিল্লাহ সবকটা মুরগি সুস্থ আছে। আর এই যে নতুন লিটার দিছি, আর পুরানো লিটারের সাথে কিছু নতুন লিটার মিক্স করে দিছি। এটা আমি কয়দিন পর পরই করি। এতে কি হয়, নিচের লিটারটা যে গ্যাস হয়, লাড়া দেওয়ার পরে হালকা ভিজা থাকে, ওই ভিজাটা আমি উঠাইয়া শুকনাটা উপরে দিয়া দিই। পোলট্রি মুরগির সুস্থতা সর্বপ্রথম আল্লাহ তাআলার নিয়ামত। পরে মনে করেন লিটারটা যদি ভালো থাকে, এরকম ঝরঝরা থাকে, এখান থেকে মনে করেন গ্যাস হয় না, আর গ্যাস না হলে মুরগি সুস্থ থাকে। আর টাইম মোতাবেক ওষুধ খাওয়াইলে আশা করি ইনশাল্লাহ ব্রয়লার মুরগির থেকে ভালো একটা প্রফিট পাওয়া যায়। আমার অত অত বড় অভিজ্ঞতা নাই, আমি তো মনে করেন এটা দ্বিতীয় ভেজ, আমি যতটুকু পারি আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।